শক্তিশালী ও টেকসই বিচার ব্যবস্থা গড়ে তুলতে দক্ষ আইনজীবীর পাশাপাশি সবার সক্রিয় অংশগ্রহণ জরুরি। সংশ্লিষ্টরা বলছেন, বিচার বিভাগের ওপর জনগণের আস্থা ও বিশ্বাস ধরে রাখতে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আইনজীবীদের। এ লক্ষ্যে আইনজীবীদের দক্ষতা উন্নয়নে ঢাকা বার কাউন্সিলের নানা উদ্যোগ জাতিগত দীর্ঘমেয়াদী উন্নতি ও ন্যায় বিচার নিশ্চিতে দেখাচ্ছে আশার আলো। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
বিশ্ব যখন এগিয়ে চলেছে ই-জাস্টিস, ব্লকচেইন ভিত্তিক আদালত এবং কগনিটিভ কম্পিউটিং কোর্টের মতো উদ্ভাবনী পথে, তখনও বাংলাদেশে মামলার জট ও বিচার বিলম্বের মতো আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে নানা সংকটে। পরিস্থিতির উত্তরণে বৈশ্বিক অগ্রগতির প্রেক্ষাপটে প্রযুক্তিগত উন্নয়নের পাশাপাশি ন্যায়ভিত্তিক, মানবিক ও আধুনিক বিচার ব্যবস্থা গঠনে প্রয়োজন দক্ষ জনবল।
রাজনীতি যদি একটু কম হতো তাহলে হয়তো ভ্রাতৃত্ব বোধের মাধ্যমে প্রত্যেকটা আইনজীবীর সাথে আইনজীবীর একটা সম্পর্ক আরও সুদৃঢ় হতো। আইনজীবীকে কেন বিজ্ঞ বলা হচ্ছে, সেই বিজ্ঞের মান কি আমরা ধরে রাখতে পারছি? যে একজন দক্ষ আইনজীবী হলেই হবে না, তার সাবলীল ব্যবহারের মাধ্যমে সমাজ তথা মানুষের সাথে সম্পৃক্ত হয়ে একটা উন্নত আইনজীবী তৈরি হওয়া সম্ভব।
টেকসই বিচার ব্যবস্থা নিশ্চিতে আইনজীবীদের উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা নিয়েছে ঢাকা আইনজীবী সমিতি।
আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমরা সাধারণ আইনজীবীদের চাহিদা মতো ইনশাল্লাহ সবার সহযোগিতাক্রমে সুন্দর মতো বার এবং বেঞ্চের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে যাতে কোনো আইনজীবীরও কোনো সমস্যা না হয়। বাংলাদেশের সর্বোচ্চ আইনজীবী তো ঢাকা বারে আছি, এশিয়া মহাদেশেরও সর্বোচ্চ আইনজীবীর সংখ্যা ঢাকা বারে। ইমানি দায়িত্ব ইমানের সাথে পালন করার চেষ্টা করতেছি এবং আইনজীবীদের সেবক হিসেবেই শেষ পর্যন্ত থাকতে চাই।
দেশে স্বচ্ছ বিচার ব্যবস্থা নিশ্চিতে আইনজীবীদের মূল্যবোধ ও মান নিয়ন্ত্রণে কার্যকর নীতিমালা প্রণয়নের তাগিদ সংশ্লিষ্টদের। Syed Madiha Adit, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।